দীর্ঘ টানা দু মাসের অপেক্ষার অবসান ঘটল আজ। তো আজকে রিনির অপারেশন, ওকে নিয়ে গেছে ওটিতে। অ্যাকচুয়ালি সকাল থেকে ওকে নিয়ে যাওয়ার কথা ছিল, তো সকাল থেকে একটা অপারেশন চলছিল ওদের, তো একটু দেরি হয়ে গেছে বলে তিনটের সময় নিয়ে গেল। তো ওদের তো প্রত্যেক দিন কোনো না কোনো অপারেশন হতেই থাকছে, তো যার জন্য দেরি হলো বলে তিনটের সময় নিয়ে গেল ওকে। তো তিনটে অবধি রিনি না খেয়েছিল, আর দেড়টা দুটোর সময় একটা সেলাইন দিয়েছিল, তো সেলাইনটা পুরোটা শেষও হয়নি, তো অর্ধেকের কিছুটা কম শেষ হয়েছিল তখন ওকে নিয়ে গেল। তো প্রচণ্ড ভয় পাচ্ছিল, তো একটু মনে সাহস জোগালাম। আর ও যে ওয়ার্ডে ছিল, তো ওই ওয়ার্ড থেকে ওই বড় গেটটা তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তো ওইখান থেকে বেরিয়েই অপারেশন থিয়েটারটা। তো এখন বাজে বিকেল চারটে। তো আমার তো কিছু খাওয়া হয়নি সকাল থেকে, যেহেতু রিনি খায়নি বলে আমারও খেতে ইচ্ছা করছিল না। তো আমি এখন একটু লাঞ্চ করতে এলাম, কিন্তু চারটে বেজে গেছে, এখন তো কিছুই পেলাম না। তো যার জন্য একটু গার্ডেনটা এসে বসলাম, আর আমার ব্যাগে একটা চকলেট ছিল, ওটাই খেলাম। আর প্রচণ্ড টেনশন হচ্ছে, কি বলবো তোমাদেরকে। একটা সন্তানের গুরুত্ব তার মায়ের জীবনে কতখানি সেটা একমাত্র মাই জানে। তো আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি অপারেশন থিয়েটারের বাইরে। তো এখন বাজে রাত সাড়ে নটা। রিনিকে ওরা এখনও বেডে দেয়নি, রিনি ভেতরেই আছে। তো রিনিকে বেডে দিয়ে গেছে। তো এখন বেজে গেছে রাত সাড়ে দশটা। তো অপারেশনের সময় যেহেতু অ্যানেস্থেশিয়া দিয়েছিল, তো অ্যানেস্থেশিয়ার ঘোরটা ওর পুরোটা কাটেনি, তো যার জন্য ও এখনও ঘুমিয়ে আছে। আর ওকে অক্সিজেন দিয়েছে আর একটা স্যালাইন দিয়েছে। আর ওই মেশিনটা কিসের ওটা আমি জানি না, ওটা চালিয়ে দিয়ে গেছে। তো পুরো এখনও ঘুমাচ্ছে, ওঠেও নি আর কিছু খায়ও নি। আর ওরা বলেছে ও উঠলে পরে একটুখানি জল খাওয়াতে হয়, একটু জল নালে ফলের জুস। তো দেখাই যাক ও কখন ওঠে।
তো আজকে দুদিন পর ভিডিওটা আমি করছি। আজকে ওকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দিয়েছে। তো অনেকটা টাইম লেগে গেল, এখন বাজে রাত নটা। তো যে ওকে একটু ফাইনাল চেক আপ করলো, তারপরে কিছু মেডিসিন বেঁচে ছিল তো এগুলো ফেরত দেওয়া হলো, বিল কিছু বাকি ছিল ওগুলো দেওয়া হলো। তো সমস্ত কিছু করে আস্তে আস্তে দেরি হয়ে গেল। আর এখানে ও চ্যানেল করেছিল হাতে, তো ওটাই দেখাচ্ছে। তো প্রচণ্ড টায়ার্ড, আমিও প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি। তো আমার চোখ মুখ পুরো ফুলে গেছে, যেহেতু আমি টানা ছদিন হসপিটালে ছিলাম, এসিতে ছিলাম, আর আমার এসি একদম সহ্য হয় না, মুখ পুরো ফুলে গেছে দেখো। আর ও প্রচুর শরীর প্রচণ্ড খারাপ, যেহেতু চার জায়গায় চারটে কেটেছে, তো এক জায়গায় গ্যাস দিয়েছিল, এক জায়গায় ক্যামেরা বসিয়েছিল, এক গল ব্লাডারের জায়গাটা কেটেছিল, আর এক জায়গায় পাইপ দিয়েছিল। তো যার জন্য প্রচণ্ড যন্ত্রণাও, প্রচণ্ড কষ্ট পাচ্ছে। আর সামনের সিটে বসিয়েছি, যার জন্য অতটা জার জার্কিং হচ্ছে না। কালকে হসপিটাল থেকে আসার পর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি গো। তো হ্যাঁ, আজকে ভাবলাম ভিডিওটা আমি শেষ করে দিই, কারণ ভিডিওটা শেষ করা ছিল না। তো আজকে সকালে সমস্ত জামা কাপড় কাচলাম যেগুলো হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, তো ওগুলো কেচে এখানেই মিলে দিলাম। আর আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, পরিষ্কার ঝলমলে একটা রোদ উঠেছে, আর মেঘটা কত সুন্দর লাগছে দেখতে। এই ভিউটা খুব সুন্দর জানো তো, লম্বা একটা বারান্দা আর পুরো খোলামেলা, রোদ ঢোকে, বাতাস, বেশ সুন্দর একটা জায়গাটা, ভাল লাগে। তা আমি এখানে দাঁড়িয়ে আছি আর এই ভিউটা দেখছি। বেশ দেখো ঘিঞ্জি ঘিঞ্জি ঘরগুলো, একটার গায়ে একটা। আর ওই দূরে দেখছো ওটা সিএমসি হসপিটালটা। তো শেষবারের মতন তোমাদের সাথে আমি শেয়ার করছি, কারণ আর তো আর শেয়ার করা হবে না। ওই যে নীল রঙের বিল্ডিংটা দেখছো ওটা আমরা অবশ্য এটাতে দেখাইনি, আমরা গেছিলাম রানীপাতে, এই হসপিটালটা থেকে এগারো কিলোমিটার দূরে। তো এই হসপিটালেরই বাস নিয়ে যেত আর নিয়ে আসতো। আর এই তিনটে পাহাড় তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, বলেছিলাম যদি যাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার আর যাওয়াও হয়নি, শেয়ার করাও হয়নি। আর গেলেও যে চাপতে পারতাম না, যা বড় পাহাড়, উঁচু পাহাড়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে।